বাঁকুড়ার সোনামুখী পুরসভা সুপার মার্কেট ব্যবসায়ীদের একাংশকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা। বঞ্চিত ব্যবসায়ীদের অভিযোগ, রাতের অন্ধকারে মোটা অঙ্কের বিনিময়ে পুরসভার প্রত্যক্ষ মদতে কিছু ব্যবসায়ী দোকানের দেওয়াল ভেঙে রাস্তার দিকে মুখ করে নেওয়ার সুযোগ পেয়েছেন। এর ফলে পিছনের দিকে থাকা দোকানগুলির বিক্রি বাটা কমে যাবে, রুজি রুটি সংকটে পড়বে বহু ব্যবসায়ী। উনিশশো বিরানব্বই সাল থেকে সতেরো জন ব্যবসায়ী ব্যবসা চালিয়ে আসছিলেন। সম্প্রতি একাংশ দোকানদার দেওয়াল ভেঙে রাস্তার দিকে মুখ করার উদ্যোগ নিলে অন্যান্য ব্যবসায়ীরা ক্ষুব্ধ হন। তাদের অভিযোগ, এই কাজ সম্পূর্ণ অন্যায্য, পুরসভার মদত ছাড়া সম্ভব নয়। অবিলম্বে এই অনুমতি প্রত্যাহারের দাবি তুলে বঞ্চিত ব্যবসায়ীরা পুরসভার সামনে বিক্ষোভে বসেন। হুঁশিয়ারি দেন, সিদ্ধান্ত বদল না হলে লাগাতার পুরসভা অবরোধ চলবে।
প্রায় এক ঘন্টা ধরে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি, এখনো করে চলেছি। আমাদের দাবি, এই অপচেষ্টা, এই অযৌক্তিক নির্মাণ বন্ধ করতে হবে এবং মার্কেট যেমন ছিল সেই অবস্থায় ফিরিয়ে দিতে হবে এবং পিছনের সারির দোকানের ভবিষ্যৎ ভাবতে হবে। না, এখন অবধি কোনো সাড়া পাইনি আমরা, প্রশাসনিকভাবে কোনো রকম সাড়া পাইনি, কোনো রকমভাবে আমাদের সঙ্গে কেউ কথা বলতে এখনো অবধি আসেনি। যতক্ষণ না কথা বলতে আসে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব। হ্যাঁ, ওখানে যেটা হয়েছে যে আমাদেরই একজন দোকানদার, দ্বিতীয় সারির দোকানদার, উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই সিদ্ধান্তের ফলে, তাই একটা একটা তর্কাতর্কি হলো। আমরা ওনার কাছে সমাধানের জন্য এসেছিলাম, কোনো রকম সমাধান ছাড়াই উনি বেরিয়ে গেলেন, কোনো আশ্বাস দেওয়া ছাড়া আমাদেরকে বেরিয়ে গেলেন। মুহূর্তটা এটাই ছিল, জোর তর্কাতর্কি হলো এই দোকানের বিষয়ে যে কেন হচ্ছে এই অপচেষ্টা, কেন হচ্ছে, ওনাকে কোশ্চেন করাতে উনি উনি আমাদেরকে একটু প্রচ্ছন্ন হুমকি দিয়ে চলে গেলেন কোনো রকম সমাধান না করে। উনি কোনো রকম আশ্বাস দেননি এ বিষয়ে, কোনো রকম আশ্বাস না দিয়ে উনি চলে গেলেন, কোনো রকম প্রতিশ্রুতি বা আশ্বাস দিলেন না, উনি চলে গেলেন। আমরা সমাধান চাইছি, দ্রুত সমাধান চাইছি। এই পুজোর মুখে আমরা এই অপচেষ্টা হতে দেবো না। হ্যাঁ, না না, আমরা কোনো ভয় বোধ করছি না, আমরা কোনো চুরি করিনি, আমরা কোনো অপরাধ করিনি, আমরা কোনো গোপন কাজ করিনি, আমরা কোনো অনৈতিক নির্মাণ করিনি, তাই আমাদের কোনো ভয় নেই। এই পৌরসভার অপসিদ্ধান্ত আমাদেরকে আজকে নামিয়েছে।
বিক্ষোভ দেখালেন কি কারণে?
আমাদের দোকান সামনের সারির দোকান দিকে রাস্তার দিকে ফোন করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা বিক্ষোভ দেখালাম। হ্যাঁ, বিক্ষোভ আমরা মিউনিসিপ্যালিটির গেটে এক ঘন্টার মতন অবরোধ করলাম। কোনো আশ্বাস আমরা প্রশাসনের কাছে পাইনি।
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান আমাদেরকে জোর তর্কাতর্কি হওয়ার পর, হ্যাঁ, উগ্র মেজাজে মিউনিসিপ্যালিটি থেকে বার হয়ে গেলেন, কোনো আশ্বাস না দিয়ে বেরিয়ে গেলেন। উনি বলে কিছু বলেননি, উনি জোর জোরে কথা বলে বেরিয়ে চলে গেলেন। জোর তর তর্কাতর্কি করে মিউনিসিপ্যালিটির গেটে, সোনামুখী মিউনিসিপ্যালিটি গেটে। আমরা আরও বৃহত্তর আন্দোলন করব।
ঘটনায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। স্থানীয় বিজেপি বিধায়কের অভিযোগ, সাধারণ মানুষ পরিষেবা পাক বা না পাক, রাতের অন্ধকারে পুরপ্রধান উপপুরপ্রধান মোটা টাকা নিয়ে কিছু ব্যবসায়ীকে সুবিধা পাইয়ে দিয়েছেন। এমনকি প্রতিবাদী ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছে বলেও দাবি তাঁর।
গতকাল সোনামুখী পৌরসভার সামনে কিছু দোকানদার তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দেখানোর কারণ কি? সোনামুখী বাজারে যারা দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন তাদের সেই ব্যবসাদারদের সঙ্গে কোনো আলোচনা না করে, ব্যবসাদারদের সঙ্গে কোনো কথা না বলে তাদের সামনে অন্য দোকান বসিয়ে দেওয়ার চক্রান্ত করছে সোনামুখী পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। কারণ তারা রাতের অন্ধকারে কিছু পয়সা নিয়ে এই চক্রান্ত করছেন। এবার যারা দীর্ঘদিন ব্যবসা করছেন এতে তাদের ব্যবসায় প্রচণ্ড ক্ষতি হতে পারে, তার জন্য কিন্তু তারা পৌরসভার সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সময় সেখান দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান, যিনি গত পৌরসভা নির্বাচনের আগে প্রত্যেকটা জায়গায় মাইক ধরে বলেছেন যে আমাদের কিছু ভুল ত্রুটি আগে হয়েছিল, আরেকবার আমাদের সুযোগ দিন, যদি এবার ভুল ত্রুটি হয় আমাদেরকে কান মলে দেবেন, আমার কান দুটো মলে দেবেন, এ কথা উনি বারবার বলেছেন। সেই চেয়ারম্যান দেখছি আঙ্গুল উঁচু করে কাল শাসাচ্ছে, যারা অবরোধ করেছে তাদেরকে বলছে গলা নিচে করো। সোনামুখীর মানুষ এখন বুঝতে পারছে যে কাদের হাতে পৌরসভার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। আমরা এর আগে দেখেছি সোনামুখীর সাধারণ মানুষ থেকে অনেকেই এই অভিযোগ করেছে যে সোনামুখীতে যে লাইট বসানো হয়েছিল রাস্তাতে গ্রিন সিটি প্রকল্পের, সেই লাইট নিয়ে প্রথমে প্রতিবাদ করেছিলেন ভাইস চেয়ারম্যান, পরে কিন্তু সেই প্রতিবাদ বন্ধ হয়ে গেছে। কারণ চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যানের দীর্ঘদিনের যে লড়াই, ওই সোনামুখীর গ্রিন সিটির লাইট সেই লড়াইকে শেষ করে দিয়েছে। কারণ দুজনা বসে এক জায়গায় ভাগ বটোয়ারা করেছে। এখানে ঠিক একই পদ্ধতিতে ওই দোকানদারদের কাছ থেকে, নতুন দোকানদারদের কাছ থেকে রাতের অন্ধকারে যে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে সুযোগ করে দিচ্ছে সামনে বসার, সেখানেও কিন্তু দুজনের সুন্দর বোঝাপড়া আছে বলে কোনো যুদ্ধ নেই দুজনার মধ্যে, এখন শান্তিপূর্ণভাবে চলছে। পৌরসভার সাধারণ মানুষ যেখানে খুশি যাক, পৌরসভার সাধারণ মানুষ পরিষেবা পাক না পাক কিচ্ছু যায় আসে না। আজকে এই সোনামুখী পৌরসভাটায় লুটে পুটে শেষ করে দিচ্ছে এই তৃণমূল কংগ্রেস, আর একের পর এক সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলেছে। তাই আমি মনে করি যে সকল সাধারণ মানুষের উচিত এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমরা আছি, আগামী দিনে এই নিয়ে আমরা আন্দোলন করব এবং যাতে ওই পুরনো দোকানদাররা সুবিচার পান তার জন্য আমরা রাস্তায় নামব।
অন্যদিকে সোনামুখী পুরপ্রধান অভিযোগ অস্বীকার করে জানান, যানজট সমস্যা মেটাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরসভার নিয়ম মেনে নির্দিষ্ট অঙ্কের টাকা জমা দিয়ে ব্যবসায়ীরা অনুমতি পেয়েছেন। রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে বলেও তিনি দাবি করেন।
সুবিধা পাই পাইয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
আপনি যে অভিযোগটা করলেন সেটা সর্বৈব অসত্য কথা। কারণ সোনামুখী কেন, প্রতিটি শহর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উন্নয়ন করার পরিপন্থী হয়ে তার পদক্ষেপ গ্রহণ করছে। আগামী দিনে সোনামুখী শহরকেও আরও আপগ্রেডেশন করার জন্যে, আরও উন্নয়ন করার জন্যে, সোনামুখী শহরের যেহেতু বাইপাস নেই, আগামী দিনে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী সোনামুখী শহরকে বেষ্টিত করে বাইপাস তৈরি করবেন। যতদিন না বাইপাস হচ্ছে ততদিন পর্যন্ত সোনামুখী শহরের যানজট যাতে মুক্ত থাকে সেই জন্যে সুপার মার্কেটের প্রচুর গাড়ি এবং সাইকেল দাঁড়িয়ে থেকে রাস্তা ক্রমশ ক্রমাগত যানজট এবং ট্রাফিক জ্যামে পরিণত হচ্ছিল। সেই ট্রাফিক জ্যামকে কাটানোর জন্যে সোনামুখী পৌরসভার সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সরকারি আধিকারিকরা একত্রে বসে বিওসি অর্থাৎ বোর্ড অফ কাউন্সিলার্সদের মিটিংয়ে সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীতের মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই সিদ্ধান্ত নেওয়ার পর সরকারি নিয়ম অনুযায়ী, পৌরসভার নিয়ম অনুযায়ী যা ফিস নেওয়া উচিত তাদের কাছে সেই ফিস নেওয়া হয়েছে এবং তাদেরকে সেই রসিদ এবং দলিল তুলে দেওয়া হয়েছে তাদের হাতে।
যারা অভিযোগ করছে তাহলে কি তাদের অভিযোগ ভিত্তিহীন?
তারা তো দিবাকর ঘোড়ামি মার্কা বিজেপি নেতাদের উস্কানির দ্বারা এসব করছে।
বিধায়ককেও দেখা গেছে যে এটা ফেসবুকে পোস্ট করেছে।
সে তো বিধায়ক, তো তার বিধায়ক চার বছর পৌনে পাঁচ বছর বিধায়ক হওয়া হয়ে গেল। সোনামুখী কেন, সোনামুখী বিধানসভা, সোনামুখী শহর, সোনামুখী ব্লক, কোথাও তার উন্নয়নের কোনো ছোঁয়া, বিধায়ক তহবিল থেকে কোনো কাজ হয়নি, সোনামুখী শহরেও কোনো কাজ করেনি। সামনে নির্বাচন এসছে, মানুষ তার উপর ক্ষেপে আছে। সেই দিক থেকে বাঁচার জন্যে তৃণমূল কংগ্রেসের খুঁত ধরার চেষ্টা করছেন। পাবলিক তো তার খুঁত ধরবে যে পাঁচ বছরে তুমি কি কাজ করেছো। তাই তার এই পাগলামি এবং বাতুলতায় আমরা কর্ণপাত করি না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।